হে ঈশ্বর, আমরা আমাদের সব কিছু হারিয়েছি, কিন্তু আমরা এখনো বিশ্বাস করি আপনার করুণা এবং ভালোবাসার জন্য আমরা কৃতজ্ঞ। আমরা আপনার সাহায্য চাই, আপনার শক্তি চাই। আমাদের পথ দেখান, আমাদের রক্ষা করুন, আমাদের নতুন করে জীবন দিতে সাহায্য করি। আমরা আপনার প্রতি বিশ্বাস রেখেছি। আপনি আমাদের সব আশা। আমরা আপনার কাছে প্রার্থনা করি, আপনি আমাদের সব দুঃখ দূর করে দিন। প্রভু যিশু, আমরা তোমার সামনে উপস্থিত। আমরা দুঃখিত, আমরা আমাদের পাপের জন্য অনুতপ্ত। দয়া করে আমাদের ক্ষমা করুন। তোমার নামে আমরা অন্য সকলকে আমাদের বিরুদ্ধে যা করেছে তার জন্য ক্ষমা করি। আমরা শয়তান, মন্দ আত্মা এবং তাদের সমস্ত কাজ ত্যাগ করি। আমরা আমাদের সম্পূর্ণ সত্তা প্রভু যিশু এখন এবং চিরকালের জন্য তোমাকে উৎসর্গ করছি। আমরা তোমাকে আমাদের জীবনে আমন্ত্রণ জানাচ্ছি। যিশু, আমরা তোমাকে আমাদের প্রভু ঈশ্বর এবং ত্রাণ কর্তা হিসাবে গ্রহণ করি। আমাদের আরোগ্য দাও, আমাদের পরিবর্তন করো, আমাদের দেহ আত্মা এবং আত্মায় শক্তিশালী করো। এসো প্রভু যিশু, তোমার মূল্যবান রক্তে আমাদের ঢেকে দাও এবং তোমার পবিত্র আত্মায় আমাদের পূর্ণ করো। আমরা তোমাকে ভালোবাসি প্রভু যিশু, আমরা তোমার প্রশংসা করি যিশু, আমরা তোমাকে ধন্যবাদ জানাই যিশু। আমরা আমাদের জীবনের প্রতিটি দিন তোমাকে অনুসরণ করব। স্বর্গীয় পিতা, আমাদের ভালোবাসার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। তোমার ছেলেকে পাঠানোর জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। আমাদের প্রভু যিশু খ্রিস্ট আমাদের রক্ষা করার জন্য এবং মুক্ত করার জন্য পৃথিবীর কাছে আমরা তোমার শক্তি এবং অনুগ্রহের উপর আস্থা রাখি, যা আমাদের টিকিয়ে রাখা এবং পুনরুদ্ধার করে। স্নেহময় পিতা, তোমার আরোগ্যকারী হাত দিয়ে এখনই আমাদের স্পর্শ করো। আমাদের মাথার উপর থেকে আমাদের পায়ের তলা পর্যন্ত আমাদের মধ্যে যা থাকা উচিত নয় তা নরকের আগুনে ছুঁড়ে ফেলে দাও। যে কোনো অস্বাস্থ্যকর এবং অস্বাভাবিক কোষকে মূলোৎপাটন করুন। যে কোনো ব্লক ধমনী বা শিরা খুলে দিন এবং ক্ষতিগ্রস্ত স্থান পুনর্নির্মাণ পুনরায় পূরণ করুন। সমস্ত প্রদাহ দূর করে এবং যে কোনো সংক্রমণ পরিষ্কার করুন। যিশুর মূল্যবান রক্তের শক্তিতে তোমার নিরাময় প্রেমের আগুন আমাদের সমস্ত শরীরে ছড়িয়ে পড়ুক। রোগাক্রান্ত স্থানগুলি নিরাময় এবং নতুন করে তৈরি করুন, যাতে আমাদের শরীর সেইভাবে কাজ করে যেভাবে তুমি তা কাজ করার জন্য তৈরি করেছ। সত্তাকে পরিপূর্ণ করো, ভালোবাসা, আনন্দ এবং শান্তি দাও এবং জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের তোমার আরও কাছে টেনে নাও। আর পিতা, তোমার পবিত্র আত্মায় আমাদের পূর্ণ করো।
যিশুর নামে আমেন।